আতা ফলের পুষ্টিমান ও উপকারিতা। আতা অ্যানোনেসি পরিবারভুক্ত এক ধরনের যৌগিক ফল। এটি শরিফা, শরিফা এবং নোনা নামেও পরিচিত। এই ফলের ভিতরে থাকে ছোট ছোট কোষ। প্রতিটি কোষের ভেতরে থাকে একটি করে বীজ। বীজকে ঘিরে থাকা নরম ও রসালো অংশই খেতে হয়। পাকা ফলের বীজ কালো এবং কাঁচা ফলের বীজ সাদা। আতা ফলের আদিনিবাস পূর্ব আমেরিকা। বহু বছর আগে এ ফলটি পূর্ব আমেরিকা থেকে ভারতবর্ষে আসে। এখন পুরো উপমহাদেশে এই ফল দেখা যায়। আতা ফল শরিফা এবং নোনা নামেও পরিচিত, তবে অঞ্চলভেদে কিছু পার্থক্য রয়েছে। আতা ফলের রয়েছে বেশ কয়েকটি প্রজাতি ও প্রকরণ। সবগুলিকেই ইংরেজিতে custard apple, sugar apple, sugar pineapple বা সুইট সপ ডাকা হয়। আতা ফলের বৈজ্ঞানিক নাম অ্যানোনা স্কোয়ামোসা লিন। আতা গাছ বহু শাখা বিশিষ্ট মাঝারি ধরনের বৃক্ষ। এটি প্রায় দশ থেকে পনেরো ফুট উঁচু হয়ে থাকে। সাধারণত ফেব্রুয়ারির শেষ দিকে গাছে ফুল আসে এবং মার্চে ফল আসে। ফল পাকে এপ্রিল মে মাসে। কাঁচা ফল এবড়ো থেবড়ো গোলাকার, সবুজ বর্ণের, পাকলে সুগন্ধ ছড়ায় এবং স্বাদ মিষ্টি। ফল উপকারী হলেও এর বীজ বিষাক্ত। আতা ফলের স্বাস্থ্য উপকারিতা। এক, আতা ফলে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা একটি উন্নত মানের অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্রি রেডিক্যাল নিয়ন্ত্রণে রক্ষা করে। এছাড়া ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। দুই, এতে উপস্থিত ভিটামিন এ চোখ, চুল ও ত্বকের জন্য খুবই উপকারী। তিন, আতা ফলের ম্যাগনেসিয়াম মাংসপেশির জড়তা দূর করে এবং হৃদরোগ প্রতিরোধে সহায়তা করে। চার, এর পটাশিয়াম ও ভিটামিন বি সিক্স রক্তের উচ্চচাপ নিয়ন্ত্রণ করে এবং বহু হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমায়। পাঁচ, এর খাদ্য আঁশ হজম শক্তি বৃদ্ধি করে ও পেটের সমস্যা দূর করে। ছয়, আতা ফলের খাদ্য উপাদান অ্যানিমিয়া প্রতিরোধ করে। সাত, আতা ফলের শ্বাসের রস রক্তের শক্তি বৃদ্ধিকারক হিসাবে ব্যবহৃত হয়। আট, ত্বকে বার্ধক্য বিলম্বিত করে। নয়, আমাশয়ে আতা গাছের মূলের ছালের রস বিশ থেকে পঁচিশ ফোঁটা সাত থেকে আট চা চামচ দুধসহ খেতে হবে, তবে ছাগলের দুধ হলে ভালো হয়।
অথবা আতা গাছের মূলের ছাল চূর্ণ বিশ মিলিগ্রাম একবার বা দুইবার খেতে হবে। এর এর দ্বারা দুই থেকে তিন দিনের মধ্যে আমাশয় ভালো হয়ে যাবে। দশ, রক্তে বল কমে গেলে যদি শ্লেষ্মা বিকারের কোনো ব্যাধি না থাকলে পাকা আতা ফলের শাঁসের রস দুই থেকে তিন চা চামচ করে সকালে ও বিকালে দুইবার খেলে রক্তের নিস্তেজ ভাবটা সেরে যায়। যদি রস করা সম্ভব না হয় তাহলে পাকা আতা এমনি খেলেই চলবে। এগারো, অপুষ্টিজনিত কৃশতায় শিশু, যুবক, যুবতী, বৃদ্ধ যে কোনো বয়সেরই হোক, এক্ষেত্রে পাকা আতা ফলের রস দুই থেকে তিন চা চামচ করে একটু দুধের সাথে মিশিয়ে খাওয়ালে ধীরে ধীরে পুষ্টি সঞ্চার হয় এবং কৃশতাও দূর হয়। বারো, রক্তপিত্তজনিত দাহ রোগে অল্প রক্তচাপের কারণে মাঝে মাঝে বমির সঙ্গে রক্ত বের হয়, আবার বন্ধ হয়ে স্বাভাবিক মনে হয়, আবার কারো কারো আগ্নির বলও থাকে না। এক্ষেত্রে পাকা আতার রস দুই থেকে তিন চা চামচ করে খাওয়ালে সেরে যাবে। কারো কারো দেহে সর্বদা একটা দাহ ভাব আসে, এভাবে খেলে সেটাও চলে যাবে। তেরো, ফোঁড়ায় যে ফোঁড়া ডড়কচা যাকে বলে, পাকছেও না বসছেও না, না কাঁচা না পাকা, এক্ষেত্রে আতার বীজ বা পাতা বেটে সামান্য লবণ মিশিয়ে প্রলেপ দিলে ফোঁড়া ফেটে পুঁজ বের হয়ে যাবে। চোদ্দ, ক্ষতের পোকায় পিত্ত শ্লেষ্মা প্রধান শরীরে ক্ষত হলে তাড়াতাড়ি শুকাতে চায় না, দীর্ঘদিন থাকলে পোকা জন্মে। সেক্ষেত্রে কাঁচা আতা ফল বীজ সমেত শুকিয়ে মিহি গুঁড়ো করে ওই ক্ষতে ছড়িয়ে দিলে ক্ষতের কীট মরে যাবে এবং ঘাও শুকিয়ে যাবে। তবে এই গুঁড়ো দেবার আগে কালো মেঘের পাতা সিদ্ধ পানি দিয়ে ওই ক্ষতটা ধুয়ে নিলে আরও তাড়াতাড়ি সেরে যাবে। পনেরো, মূর্ছা রোগে অনেক সময় মাসিক ঋতুর দোষে মূর্ছা রোগ হয়। এই রোগাক্রমণ হলে সেই সময় আতা পাতার রস দুই থেকে এক ফোঁটা নাকে দিলে দুই থেকে তিন মিনিটের মধ্যে মূর্ছা ভেঙে যায়। রস দেওয়ার সময় ড্রপারে করে দিতে হবে। ষোলো, উকুনে মাথায় উকুন হলে নির্বংশ করতে আতা পাতার রস দুই চা চামচ তার সঙ্গে দুই এক চা চামচ পানি মিশিয়ে চুলে লাগিয়ে কিছুক্ষণ রাখলে উকুন মরে যাবে। একদিনে না গেলে দুই থেকে তিন দিন পর আবার লাগাতে হবে। এছাড়া পাতা বেটে লাগালেও উকুন মরে যাবে। তবে সাবধানে ব্যবহার করতে হবে যেন চোখে না লাগে, তাহলে চোখ জ্বালা করবে ও লাল হয়ে যাবে। তাছাড়া এই রস লাগানোর পর মাথা ঘুরতে থাকলে না লাগানো উচিত। তবে প্রথমে আধা চামচ পানি মিশিয়ে লাগিয়ে দেখা ভালো। আতা ফলের ঔষধি গুণ।
এক, আতা গাছের শেকড়ের ছাল আমাশয়ের ঔষধ হিসেবে ব্যবহৃত হয়। দুই, আতা ফলের শাঁসের রস রক্তের শক্তি বৃদ্ধিকারক হিসাবে ব্যবহৃত হয়। তিন, অপুষ্টিজনিত সমস্যায় আতা ফলের রসের সাথে দুধ মিশিয়ে খেলে উপকার পাওয়া যায়। চার, যে ফোড়া পাকেও না আবার বসেও না, এমন ফোড়ায় আতার বীজ বা পাতা বেটে সামান্য লবণ মিশিয়ে প্রলেপ দিলে ফোড়া পেকে পুঁজ বের হয়ে যায়। পাঁচ, পাতার রস উকুননাশক হিসেবে ব্যবহৃত হয়। সাবধানতা: কোনো গর্ভবতী নারীর আতাই পাতা বীজে কোনো কিছুই ব্যবহার করা উচিত নয়, এতে গর্ভের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।